মার এই ছোট্ট পেটের ভিতরে আমার ভাইয়েরও জায়গা হয়েছে, আমারও হয়েছে, আমরা 5-7 জন ভাইয়েরও জায়গা হয়েছে। আর বাবার বিশাল ভিটা বাড়িতে আমাদের 1 ইঞ্চি জায়গা ছাড় দেওয়ার সুযোগ হচ্ছে না। এই হলো আমাদের চরিত্র। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা বাবারা, এই জন্য আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা আদেশ করেছে, যা তোমাদের জন্য এনেছেন তা তোমরা আঁকড়ে ধরো, যা নিষেধ করেছে তা তোমরা বর্জন করো। আজকের এই সমাজের মধ্যে মসজিদ আছে, মসজিদ কার চেয়ে কারটা সুন্দর করা যা প্রতিযোগিতা লেগে আছে, কিন্তু নামাজের সময় মুসল্লি নাই। কথা কোন ঠিক কিনা? এই সমাজের প্রত্যেকটা আবাল বৃদ্ধ বনিতা যাদের উপরে নামাজ ফরজ হয়েছে, তারা যদি নামাজ আদায় করত, আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল বেহায়াপনা কাজ থেকে দূরে রাখে। যে নামাজ পড়ে সে কোনোদিন সুদ খাইতে পারে না, যে নামাজ পড়ে সে কোনোদিন ঘুষ দিতে পারে না, যে নামাজ আদায় করে সে কোনোদিন জানাবে বিচারের মতো খারাপ কাজের সাথে সম্পৃক্ত হতে পারে না, যে নামাজ পড়ে সে কোনোদিন মিথ্যা বলতে পারে না, যে নামাজ পড়ে সে আব্বা আম্মার অবাধ্য হইতে পারে না, যে নামাজ পড়ে রাতের বেলা জুয়ার আসরে বসতে পারে না, যে নামাজ পড়ে চুরি ডাকাতি লুটপাটের সাথে তার জীবনকে সংঘর্ষ করা সম্পৃক্ত করতে পারে না। কিন্তু আজকের এই সমাজে দেখা যায় মুসল্লি নাই, মুসল্লি নাই, মসজিদগুলো খালি, আর কিছু মানুষ নামাজ পড়ে মিথ্যাও বলে, নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে মানুষকে ঠগায়। তার মানে বোঝা গেল তাদের নামাজগুলো আল্লাহর দরবারে কবুল হয় না। কথা কোন ঠিক কিনা? রাসূলুল্লাহর মহব্বত অন্তরে নিয়ে আল্লাহর হাবিবের দেওয়া পথে মতে যারা চলে তারা কখনো জীবনে সমস্যায় পড়ে না, বিপদগ্রস্ত হয় না। সব সময় আমার আল্লাহ তাদেরকে রহমত দিয়া ভরপুর করে রাখে। কিন্তু আমরা আল্লাহর উপরে ভরসা করার মতো ভরসা করতে পারি না, চাওয়ার মতো চাইতে পারি না। নামাজ আদায় করি উদ্দেশ্য আল্লাহকে দেখানো না মানুষকে দেখানো। নামাজ আদায় করি সামাজিক মর্যাদা পাওয়ার জন্য, কিন্তু না, আল্লাহ কো বান্দা তোরে এত মহাব্বত করে আমি সৃষ্টি করেছি, তোরে আমি দুনিয়ার সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত মানব জাতি বানাইয়া দিছি রে বান্দা, তোর কাছে আমি কিছুই চাই না। আমি চাই দৈনিক পাঁচবার টাইম টু টাইম আমি আল্লাহর কুদরতি কদমে তুই সিজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আলা বল, বড় করে বলে সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, বাবারা, আল্লাহ যে আপনাকে আমাকে এত নিয়ামত দিয়েছে, কোন নিয়ামতের ট্যাক্স কোনদিন আল্লাহ নেয় না। কথা কোন ঠিক না? কিন্তু আপনার আমার বাড়িতে কারেন্টের লাইন আছে না নাই? 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস যদি কারেন্টের বিল না দেন, মিটারের লাইন কাটা। শহরের বাড়িতে যারা থাকে ওয়াসার লাইন আছে, পানির লাইন, বিল পরিশোধ না করলে লাইন কাটা, থাকার কোনো সুযোগ। গ্যাসের লাইন আছে, গ্যাসের বিল না দিলে গ্যাস কাটা। এখন আবার কার্ড সিস্টেম আছে, কার্ড রিচার্জ না করলে গ্যাসের লাইন নাই। খুব দামি দামি একটা বিল্ডিং, অনেক চাকচকময়, তার ভিতরে কারেন্ট নাই, তার ভিতরে পানি নাই, তার ভিতরে গ্যাস নাই। আপনি 30,000 টাকা মাসে ভাড়া তো দূরের কথা, মাগনা দিলেও থাকবেন না। কথা কোন ঠিক না? দুনিয়ার সিস্টেম অনুযায়ী ট্যাক্স গুলো আদায় না করলে আপনি অন্ধকার হয়ে যান, থাকার সুযোগ থাকে না। কিন্তু আল্লাহ যে আপনাকে আমাকে সৃষ্টির সেরা বানাইছে, আজকে বছরের পর বছর যে আল্লাহর জমিন থেকে চাষাবাদ করে খাচ্ছেন, আল্লাহর জমিনে রাজার মতো চলাফেরা করতেছেন, কোনো বাধা নাই। আল্লাহ চক্ষু দিয়েছে সুন্দর তারকাগুলো দেখার জন্য, জবান দিয়েছে অনুভূতি প্রকাশ করার জন্য, কান দিয়েছে ভালো মন্দ শোনার জন্য, নাক দিয়েছে দুর্গন্ধ সুগন্ধ অনুভব করার জন্য, আর জমিনে হাঁটার জন্য এই জমিনকে মাটিকে বিছানা করে দিল। আমার আল্লাহ করে বান্দা, এই সব কিছু দিয়েছে, আমি বিনিময়ে তোর কাছে কিছুই চাই না, আমি চাই একমাত্র আমার ইবাদত বন্দিগি। বড় করে বলি সুবহানাল্লাহ। আমরা যারা আজকের মাহফিলে আছি, সুস্থ আছি তো? সুস্থতা কত বড় নিয়ামত, অসুস্থ হইলে পরে বোঝা যায়। তাই তোলা অনেক মানুষ প্যারালাইজ হয়ে শুয়ে আছে না, বছরের পর বছর। আপনি যদি ওনার মনের ভাবটা জানতেন, ওনার সম্পদ যদি থাকতো, আর যদি বলতেন যে 1 কোটি টাকা দিলে আপনি সুস্থ হইবেন, উনি এক সেকেন্ডও দেরি করতো না। আমরা চক্ষু দিয়া দেখতে পারি, আমাদের চোখে ডিস্টার্ব নাই, কিন্তু যারা চোখে ঝাপসা দেখে তারা বুঝতেছে দুনিয়াটা চলা কত কঠিন। হাত পা সবগুলো সতেজ আছে, কিছু মানুষ আছে একটা হাত অবশ, একটা পা অবশ, সে বুঝতেছে তার দুনিয়াটা কত কঠিন। অনেকে আছে কথা বলতে পারে না, যাদেরকে আমরা বদির বলি, বুবা বলি। অনেকে আছে কানে শুনে না। এই সব কিছু দিয়ে আল্লাহ আপনাকে আমাকে পরিপূর্ণতা দিল, কোনো বাধা বিঘ্নতা নাই। দুনিয়ার সব কিছু আমরা করতে পারি, কিন্তু আল্লাহর কাজ দৈনিক 5 বার, কয়বার? 5 ঘন্টা লাগে না? 5 ওয়াক্ত নামাজ পড়তে কয় মিনিট লাগে?
5-15, তাও যদি আপনি ভদ্রভাবে পড়েন। আর আমাদের সমাজে যেভাবে পড়ে মুরগির মতো টুকটুক করে, এগুলা তো 2 মিনিটে 4 রাকাত করে লাগে, 25 মিনিটও লাগে না। তো 24টা ঘন্টা যে আল্লাহ দিল, আপনি কি একটা ঘন্টা সময় আল্লাহর জন্য ব্যয় করতে পারেন না? খারাপ লাগতেছে কথাগুলা? আজকে মসজিদগুলো মুসল্লি নাই, শুক্রবার আসলে ফিলাপ, আসরে এক কাতার, মাগরিবে আধা কাতার, এশারের সময় পৌনে এক কাতার, ফজরের সময় ইমাম সাহেব মুয়াজ্জিন দুইজনে মিল্লা দুই কাতার। আছে না নাই? শীত আসতেছে, আরো নাই। অনেক মসজিদও ইমাম একলাই আজান দেয়, উনি মুয়াজ্জিন, উনি ইমাম, উনি সবকিছু। অথচ এই মহল্লায় যারা আছে, নামাজ কি শুধু ইমামের উপরে ফরজ না সবার উপরে?
সবার উপরে।
আরেকটু জোরে বলুন না, নামাজ সবার উপরে ফরজ।
সবার উপরে,
আপনাকে আমাকে আল্লাহ সৃষ্টির সেরা বানাইছে। শক্তিশালী কিন্তু সৃষ্টিতে অনেক আছে, তাদের কি কিন্তু সেরা বলে নাই। মাঝে মধ্যে হাতি জানাই দিক দিয়ে, হাতি একটা আসলে আমরা এখানে যারা আছি সবাই মিললে পারবো? সে একটা একটা করে যদি ঢিল মারে, একেবারে একখানি ক্ষেত দূরে নিয়েও ফেলে দিতে পারবে। কিন্তু হাতির কি আল্লাহ সৃষ্টির সেরা বলছে? আপনাকে আমাকে বলছে। কেন জানেন? পঞ্চ ইন্দ্রিয় আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। পঞ্চ ইন্দ্রিয় বুঝেননি? হাতির শক্তি আছে এক জায়গায়, আপনার আমার শক্তি আছে তিন জায়গায়। হাতির শক্তি দিয়া দেওয়ালকে ধাক্কা দিয়া ফেলে দিতে পারে, আর আশরাফুল মাখলুকাত মানব জাতির যেই শক্তি আছে, একটা আছে শরীরে, আরেকটা আছে ব্রেইনে, আরেকটা আছে এই জায়গা। এই জায়গাটার নাম হলো কলব। শরীরের শক্তি দিয়া মারামারি করা যায়, ব্রেইনের শক্তি দিয়া কাগজে কলমে শিক্ষা অর্জন করা যায়, আর কলবের শক্তি যদি যথাযথ কাজে লাগাইতে পারেন, হাতি ধাক্কা দিয়া দেওয়াল ফলাইতে পারে, আর কলবের শক্তি দিয়া আল্লাহরে ডাক দিলে আরশ আজিম পর্যন্ত ধাক্কা লাগে। বড় করে বলি সুবহানাল্লাহ। এই জন্য আপনি আমি সৃষ্টির সেরা, আশরাফুল মাখলুকাত। কারণ আমাদের পঞ্চ ইন্দ্রিয়, নাক, চোখ, মুখ, কান, ত্বক। এই কাপটা এনে লাগাইলে বোঝা যায় এটা গরম না ঠান্ডা। ফ্রিজ থেকে বাইর করে দিলে এটা ধরলে বোঝা যায় এটা গরম না ঠান্ডা। দেখেন না আল্লাহ কি করে আপনারে আমারে বানাই। চাটা খাওয়ার জন্য নিলাম, চোখ দিয়ে দেখতেছি একটা মশা পইরা আছে। কে ধরলো এটা? বলেন না, কে ধরলো? চোখে ধরলো। উপরের দিকে নিতেছি, দুর্গন্ধ আছে, সর্দি, নাকে ধরতে পারে নাই, নাক ফেল, চোখেও দেখে নাই, চোখ ফেল, জিব্বাই দিলে এটা আর ভিতরে দেওয়া যাইব? দেখছেন নি খেলাটা? প্রথমে দিছে চোখ, চোখে ধরতে পারলো না, না কেউ ধরতে পারলো না। আর একটু ভালো করে বোঝাই, মনে করেন বাসি তরকারি নিয়ে খাইতে বসছেন আর কি, কি নিয়ে? বাসি তরকারি নিয়ে খাইতেছে। এখন এখানে যে বাসি, এটা কি চোখ দিয়ে দেখলে বোঝা যায়? নাকে বোঝা যায়। কাছাকাছি নেওয়ার পরে এখন সর্দি খুব ভালো করে লাগছে, নাকেও ক্যাপচার করতেছে না, যে মাত্র জিব্বাই দিবেন এতে বহুত আনছো, আর আনা দরকার নাই, এখানে এটারে বিদায় নেও। কথা কোন ঠিক না? তারপরে কান দিয়ে শোনা যায়। এই পঞ্চ ইন্দ্রিয়ের কারণে যেটা আল্লাহ আমাদেরকে দান করেছে, এটা বিশাল বড় বড় প্রাণী হাতির মধ্যে সে বুঝে নাই, তার শুধু শক্তি আছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার আমলে 20-30 জন নাস্তিক, এরা জগৎ বিখ্যাত লেখাপড়া করছে। এখনো যতগুলা নাস্তিক আছে এগুলা কিন্তু শিক্ষা দীক্ষা কম না, অনেক বেশি। কথা কোন ঠিক না? এরা করতেছে কি, একদিন এই মোড়ে ধরেন কাইতলা বাজারের মোড়ে চার দোকানে বৈশা বৈশা শালার এত পড়া পড়লাম, আল্লাহ যে একজন আছে এটাই তো খুঁজে পেলাম না। নাউজুবিল্লাহ বলবেন না? এখন ওরা কারা? ওরা হলো দেশের সবচেয়ে সেরা সেরা শিক্ষিত মানুষ। সাউলা সা বাড়ি দেওয়ার আপনারা কিসের লেখাপড়া করছেন? আল্লাহরে পান না। আমাদের কাইতলা উত্তর পাড়া একটা বুড়া মহিলা আছে, পুকুর পাড়ে বৈশা বৈশা সুতা ঘোরা। হে মহিলা কইছে, কেউ যদি আল্লাহরে না পা আমার কাছে পাঠাই দিও, আমি তার আল্লাহ চিনিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন হেরার মাথা নষ্ট না? তো সাউলারে কই ভাই, বলে কি আপনি কি বলতেছেন? কহা তো মহিলা এটা কি পাস, কার কি লেখাপড়া করছে নাকি? মহিলা তো লিখতেই পারে না। তো মহিলা কি করে? মহিলা একটা সুতার ইয়ে থেকে আরেকটাতে সুতা ঘুরাই আনে। এরকম আগে ছিল না যে তাঁতির কাজ করতো, যে এরকম ছিল। এরা 25-30 জন একটা কাজ করতে একটু মহিলার লগে দেখা করে আই. মহিলার কাছে গেছে, আপনার কাছে নাকি আল্লাহরে না পাইলে আপনি নাকি আল্লাহরে পাওয়াই দিন। মহিলা কহ আমি চেষ্টা করি, আমার কাছে যারাই আসছে মোটামুটি আল্লাহরে পাইছে। মারহাবা বলবেন না? আপনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়ছেন? মহিলা আবার বিশ্ববিদ্যালয় কি? আপনি লেখাপড়া কতটুকু করছেন? লেখাপড়া আবার কি? আমার কোন লেখাপড়া টাকাপড়া নাই। এরা আরো টেনশনে পড়ে গেল, তাহলে আল্লাহকে কিভাবে পাওয়া যায় আমাদের কি বোঝানো। মহিলা ডাকদা বলে, তোমরা কারা? ওরা বলে, আমরা জগতের শ্রেষ্ঠ শিক্ষার্থী, শিক্ষা দীক্ষা অর্জন করে আমরা বড় বড় একজন বৈজ্ঞানিক। বলে, তোমরা এত লেখাপড়া করলা, আল্লাহরে বুঝি পাও না? কনা। তাহলে শোনো, আমি যে একটা চরকা থেকে আরেকটা চরকার মধ্যে সুতা ঘুরাই, চরকাগুলো আমারে আল্লাহ পাইতে সহযোগিতা করছে। সুবহানাল্লাহ।
ওরা কেমনে? দেখো, আমার ডান হাতে একটা চরখা, বাম হাতে একটা চরখা। আমি যখন এটারে ডান দিকে ঘুরাই, এটা ডান দিকে ঘুরে, আবার এই দিক দিয়া বাম দিকে ঘুরাইলে বাম দিকে ঘুরে। তখন আমি চিন্তা করলাম, আমার হাতে দুইটা চরখা, আমি যেদিকে ঘুরাই সেদিকে ঘুরে। নিশ্চয়ই প্রতিদিন নিয়মিত পশ্চিম আকাশে সূর্য অস্ত যায়, পূর্ব আকাশে সূর্য ওঠে। রাতের বেলা পূর্ণিমার চাঁদ উদিত হয়, মিঠি মিঠি তারকারাজি দিয়ে আসমানটা ভরপুর হয়ে যায়। এই যে নির্দিষ্ট সময়ে সূর্য উঠে আবার অস্ত যায়, তারকারাজি উঠে আবার অস্ত যায়, লুকিয়ে যায়, সমস্ত আসমানটারে তারকা দিয়ে ভরপুর করে দে। এই সব কিছুর পিছনে নিশ্চয়ই কেউ না কেউ আছে, আর যিনি আছে উনি হইল আল্লাহ। কারণ আমি ছেড়ে দিলে চরখা দুইটা থেমে থাকে, ডানেও যায় না বামেও যায় না। আমি ডানে ঘুমাইলে ডানে যাই, বামে ঘুরাইলে বামে যাই। তাহলে নিয়মিত নিশ্চয়ই এইগুলোর পিছনে কোনো না কোনো কারিগর আছে। এই বিশাল বড় আসমান, যার একটা খুঁটি নাই, খুঁটি ছাড়া আসমানটারে যিনি লটকায় রাখছে উনি আল্লাহ। একজন আরেকজন নাস্তিক আরেক দিকে তাকায়, যুক্তি তো ঠিক আছে, ফেলে দেওয়ার কোনো সুযোগ নাই, নিজে নিজে তো কোনো কিছু হয় না। এবার কিছুক্ষণ পরে তারা চিন্তা করলো, কথা ঠিক মানা যা। দুই একজন কো ঠিক আছে মানলাম, তবে কয়জন আছে আল্লাহ? মহিলা কো একজন। বড় করে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, প্রথমটা না হো মানলাম যে কেউ না কেউ এগুলা তদারকি করে ঘুরায়, কিন্তু এখন যেটা কইতেছেন একজন, এটা মানি না, একজনের দ্বারা এত কাজ করা সম্ভব? মহিলা কনা একজন বিদায় সম্ভব, কয়েকজন হইলে সম্ভব হইতো না। এটা কেমনে বুঝছেন? এটাও আমি আমার চরকা দিয়া বুঝছি। কেমনে? আমার চরখারে ডান দিকে ঘুরাইলে ডান দিকে যায়, বাম দিকে ঘুরাইলে বাম দিকে যায়। কিন্তু যদি আমার আরেকজন পার্টনারশিপ থাকতো, আমরা যদি দুইজনে মালিক হইতাম, আমি চাইতাম ডান দিকে আর সে চাইতো বাম দিকে, একটা সময় দুইজনের মধ্যে দ্বন্দ্ব হইয়া আমাদের চরকা ভেঙ্গে যাইতো। সুতরাং একের অধিক যদি আল্লাহ কিংবা সৃষ্টিকর্তা থাকতো, আসমান জমিন পৃথিবী যে কোনো সময় ধ্বংস হয়ে যাইতো। একজন আছে বিদায় সবকিছু ঠিকঠাক আছে। বড় করে বলি সুবহানাল্লাহ। ওরা কিছুক্ষণ চুপ থেকে চিন্তা করে, কথা তো ঠিক বলছেন। এবার বলে, আপনি স্কুলেও পড়েন নাই, কলেজেও পড়েন নাই, বিশ্ববিদ্যালয়েও পড়েন নাই, এত চমৎকার আইডিয়া আপনাকে কে দিল, কিভাবে আপনি বুঝলেন? আপনার শিক্ষককে, গুরুকে? মহিলা কো আমার কোনো শিক্ষক নাই, আমি লেখাপড়া করি নাই, তবে আল্লাহ আমার সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত বানাইছে। আমি আমার পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে গবেষণা করে করে আমি আল্লাহকে খুঁজে পাইছি। বড় করে বলে সুবহানাল্লাহ।
এই জন্য আমি কথাগুলা বললাম। আল্লাহ হাতিও বানাই নাই, সমুদ্রের গভীর নিচের তিমি মাছও বানাই নাই, বানাইছে আশরাফুল মাখলুকাত মানব জাতি। হাতির সাথে তুলনা করলে শক্তি নাই, সমুদ্রের বিভিন্ন বিষাক্ত ভয়ঙ্কর প্রাণীর সাথে, বাঘের সাথে, সিংহের সাথে তুলনা করলে শক্তি নাই, কিন্তু ব্রেইনের শক্তি আল্লাহ পাক আপনাকে আমাকে দান করেছে। আধ্যাত্মিক শক্তির জন্য আল্লাহ আপনাকে আমাকে কলবটারে পরিষ্কার করার সুযোগ দিয়েছে। এই জন্য আজকের এই কাইতলা মাহফিলের মধ্যে, এই কাইতলা গ্রামে, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া এমন কিছু আল্লাহর বান্দা আছে সমাজে যাদের দুই পয়সার দাম নাই, কারণ তাদের টাকা নাই, পয়সা নাই, মানুষ তাদেরকে গনাই ধরে না, ভালো পোশাক নাই, ভালো ভারী নাই, ঘর নাই, থাকার মতো জায়গা নাই, কিন্তু আমার আল্লাহ আদালতে তার মর্যাদা অনেক বেশি। বড় করে বলি সুবহানাল্লাহ। আছে না নাই? এরকম কিছু আল্লাহর বান্দা আছে না নাই? বলে কেমনে তাদের মর্যাদা এত বেশি? আল্লাহ বলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রে বান্দা, তোর কয়খানি জমি আছে, তোর কয়দম সম্পত্তি আছে, প্রত্যেক বছর তোর ঘরে কয় সুমন ধান হয়, চাল হয়, আমি এইটুকুন দেখি না। এই দুনিয়াতে চলতে গেলে তোর পিছনে হাজার হাজার মানুষ চলে কিনা আমি তাও দেখি না, মানুষ তোরে বড় সাহেব ডাকি কিনা তাও আমি দেখি না, তোর শিক্ষা দীক্ষা কত বেশি তাও আমি তাকাই না, তোর চামড়াটা কি সাদা না কালো আমি তাও দেখতে চাই না। বলে আল্লাহ আপনি কি দেখতে চান? আমার আল্লাহ কো যার তাকওয়া যত বেশি আমি আল্লাহর নিকট তার মর্যাদা তত বেশি। বড় করে বলি সুবহানাল্লাহ। ওই তাকওয়া হইতে গেলে নবীর মহব্বত লাগবে, তাকওয়া অর্জন করতে গেলে আল্লাহর দেওয়া পথগুলো মেনে চলতে হবে। এক একজন সাহাবীর জীবনীতে দেখা যায় এত বেশি কষ্ট করলো, তারপরও ইসলাম থেকে দূরে সরে নাই। কথা কোন ঠিক কি না? আপনার আমার যদি একটু সম্পদ বেড়ে যায়, অবস্থা ভালো হয়ে যায়, আমরা আল্লাহকে ভুলে যাই। বহু মানুষ অভাবী থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এখন ছেলে তিনটা বিদেশ, মাসে মাসে লক্ষ লক্ষ টাকা আছে, এখন নামাজ পড়ে না। পাশের মুরব্বী ডাক দেখো, আগে তুই রিক্সা চালাইতি, ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি চালাইতি, দৈনিক 500-1000 টাকা অনেক কষ্ট করে উপার্জন করতা, তখন দেখতাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এখন এত এত টাকা পয়সা, বাড়িতে বিল্ডিং, ঘরে ফ্রিজ, টাকা পয়সার কোনো অভাব নাই। লোকটা বলে পড়বো পড়বো, কিন্তু এরকম পড়তে পড়তে একদিন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়, আর আল্লাহরে খুশি করতে পারে না। এমন হাজার হাজার দৃষ্টান্ত আছে না নাই?
আর একটু জোরে বলুন, আছে না নাই? এই জন্য আমার নবী বলে, সায়াতি আলা উম্মতি জামানুন ইউহিব্বুনাল খামসা ওয়া ইয়ানসাউনাল খামসা, ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব, ইউহিব্বুনাল মাখলুক ওয়া ইয়ানসাউনাল খালিক। আমার নবী ডাক কোচিরি এমন একটা সময় আসবে আমার উম্মতগুলো পাঁচটা জিনিসকে ভালোবাসবে, পাঁচটা জিনিসকে তারা ভুলে যাইবে। যেগুলো ভুলে যাইবে এইগুলো তাদের বেশি বেশি স্মরণ করা দরকার। কথা কোন ঠিক কিনা? খারাপ লাগতেছে? শেষ করে দিব। মনোযোগ আছে নি? দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরশের নিচে সিজদায় পড়ে কাঁদিবেন নবী যারে যার, আরশের নিচে সিজদায় পড়ে কাঁদিবেন নবী যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা বাবারা, আপনার নবী আমার নবী বলে এমন একটা সময় আসবে আমার উম্মতগুলো হায়াতকে ভালোবাসবে, মরণের কথা ভুলে যাইবে। অথচ চিরন্তন সত্য হইল মরণ, বাঁচার কোনো সুযোগ আছে? আওয়াজ দেন। রাজা বলেন, প্রজা বলেন, ধনী বলেন, গরিব বলেন, টাকা কমওয়ালা বেশিওয়ালা যাই বলেন, বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের একটাই অর্থ, ঘুরে ফিরে মোর কথা হলো, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি। রাজা বলেন, প্রজা বলেন, ধনী বলেন, গরিব বলেন, হায়াতের বাজেট যখন শেষ হয়ে যাবে বাঁচার কোনো সুযোগ নাই। সামনের কদমটা পিছনে দেওয়া যাবে না, পিছনের কদমটা সামনে দেওয়া যাবে না। আমার নবী কো চিরন্তন সত্য হলো তোর মরণ, ওই মরণের কথা ভুইলা হায়াতকে কেমনে লম্বা করা যা, একদিন কেমনে জমিনে বেশি বাসা যা, এই প্রতিযোগিতা আমাদের মাঝে আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? টাকা দিয়ে পৃথিবীর সব অসম্ভব সম্ভব করা যা। আমি মাঝে মধ্যে চিন্তা করি, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঘুষ দিয়ে যদি হায়াত লম্বা করানো যাইতো, বিল গেটসের মতো নামি দামি ধনী যারা, তারা জীবনেও কোনোদিন মরতো না। কথা কোন ঠিক কিনা? মালাকুল মউত আসলে কইল এখানে 1 কোটি টাকা আছে, এক সপ্তাহ পরে আইসু, আমি একটু গুছাইয়া লই। কথা কোন ঠিক না? কারণ পৃথিবীর নামি দামি কিছু ধনী ব্যক্তি আছে, বিল গেটস মনে হয় এখন 1 নম্বরে নাই, এখন গেছে 3 নম্বরে। প্রতি সেকেন্ডে কত হাজার মার্কিন কোটি টাকা ঢুকে সে নিজেও জানে। চিন্তা করা যায়, বাংলাদেশটা কিনা এদের একদিনের পয়সা, এত সম্পদ, তো এরা কি জীবনে মরলইলে? কিন্তু এরাও তো একদিন কবরে যেতে বাঁচার সুযোগ আছে। দুনিয়াতে জান্নাত বানাইছিল না এক বেটা, এবারটার নাম জানে কি? মুরব্বীরা তো সব বলতে পারতেছেন, এবারটার নাম কি? সাদ্দাদ। বেহেশত বানাইছে, আল্লাহর দেওয়া জান্নাত পরে আগে নিজে একটা বানাইলো। নাউজুবিল্লাহ বলবেন না? বানায়া সুন্দর মতো সাজায় গুজায় যেদিন উদ্বোধন করব, কদম একটা দিয়ে আরেকটা দিতে পারছিল?
এই ভাইরা, কথা বলিও না, কথা বলিও না। খিচুড়ি আছে, গরম গরম আছে, কিছুক্ষণের মধ্যে আসবে। কথা না বললে একটু এক চামচ বাড়াইয়া দেওয়ার চেষ্টা করব, আর কথা বললে কিন্তু কমাই দিব। কি বলছিলাম? সাদ্দাদ দুনিয়াতে জান্নাত বানাইয়া একটা কদম দিতে পারছিল? কদম দিয়া ঢুকবে, পিছনে দিক দিয়া থাবা দিয়া ধরলো। কে তুমি আমার আটকাইলা? আমি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম। কেন আসছো? আল্লাহ পাঠাইছে, আমার একটু সময় দাও, অনেক কষ্ট করে আমি জান্নাত বানাইছি, একটা বার যদি আমি ঘুরে আসতে পারতাম আমার মনে কোনো দুঃখ থাকতো না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কো পৃথিবীর সব জায়গায় সব অজুহাত চলে, আমার কাছে কোনো অজুহাত চলে না। পিছনের কদম সামনে দেওয়ার সুযোগ আমি দেই না, ডানের কদম আমি বামে দেওয়ার সুযোগ দেই না। কথা কোন ঠিক কিনা? সাদ্দাতে বেহেশতে বানাইলো, মনের মতো সাজাই, একটি কদম রাখার পরে, একটি কদম রাখার পরে আজরাইলকে পাঠাইলা। লা ইলাহা আলা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। ভাইজান নমরুদ আগুনে জ্বালাইলো, ইব্রাহিমকে ফালাইলো, আগুনে হইল ফুল বাগিচা, আগুনে হইল একটি পশমে জ্বলল না। লা ইলাহা আলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান নমরুদ আগুনে জ্বালাইলো, ইব্রাহিমকে ফালাইলো, আগুনে হইল ফুলে বাগিচা, আগুনে হইল একটি পশমে জ্বলল না। লা ইলাহা আলা ইলাহা। ফেরাউন বলে আসিয়া রে, নবীজির কালমা ছেড়ে দে রে। আসিয়া বলে ওরে ফেরাউন, আসিয়া বলে জীবনে গেলেও ছাড়ব না রে। লা ইলাহা।
লা ইলাহা। আসিয়া খেলে প্রেম খেলা, ফেরাউন দেই যে কত জ্বালা। আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ বলে, আল্লাহ বলে ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, বলছিলাম আমার নবী কই ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, আমার উম্মতগুলো হায়াতকে ভালোবাসবে, মরণের কথা ভুলে যাইবে। অথচ চিরন্তন সত্য হলো মরণ। আগে পরে হায়াত লম্বা হোক আর হায়াত ছোট হোক, মরতে হবে, এটাই চিরন্তন সত্য। কথা কোন ঠিক কিনা?